নমস্কার বন্ধুরা, আমি DSumitKumar। আজকে এসে গেছি একটা ছোট্ট roasting নিয়ে, মানে খুব ছোট্ট roasting নিয়ে। কম বেশি তোমরা সবাই শাকচুন্নি বৌদি অথবা পাগলি চু বৌদিকে সবাই চেনো। বৌদি কিছু কমন স্টেপ ইউজ করে থাকে, যেমন তোমরা সবাই জানো, বলার কিছুই নেই। বাংলা নৃত্য জগতে এই স্টেপগুলো অসামান্য কিছু জায়গা জুড়ে রয়েছে, ইতিহাসের পাতায় লেখা থাকবে এই দুটো স্টেপ। তার সঙ্গে বৌদি একটা রিকেট রোগীর মতো স্টেপ করে থাকে, মানে পাটা কিন্তু বেঁকে যায়। দেখো লাইক that, এই পজিশনে। সম্প্রতি বৌদির একটা নতুন ভিডিও ভাইরাল হয়েছে,
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
মানে স্টেপটার মধ্যে কিন্তু একটা হড়কানো ব্যাপার ছিল, মানে লাইক sokhermanustyagkorechiboss, শখের মানুষ ত্যাগ করে হঠাৎ করে মানে এরম করলো, লাইক ভালো করে দেখো স্টেপটা। এই স্টেপটা দেখার পর বৌদিকে আমি একটা হড়কাশ্রী উপাধি দিতে চাই। তো ব্যাপারটা হঠাৎ করে বৌদি হড়কে গেল। তো হড়কালো কেন? এটার পিছনে আমি একটা ছোট্ট কারণ খুঁজে পেয়েছি। আমি জানি না কারণটা সঠিক হতেও পারে নাও হতে পারে, তবে এটা হয়তো সঠিক কারণ হতেই পারে। হড়কে যাওয়ার পর হঠাৎ করেই শখের মানুষের জিনিসটার দিকে নজর পড়ে যায় এবং দেখে যে শখের মানুষের বড় জিনিসটা হঠাৎ করে ছোট্ট হয়ে গেছে। তো সেই কারণেই বৌদি বারবার কিন্তু বলছে, তুই যা, তোর থেকে বড় জিনিসপত্র আমি পেয়ে গেছি এবং সেটাকে নিয়ে আমি মানে লাইক মানে পুরো একদম পেঁচিয়ে ফেলবে গায়ের মধ্যে। মনে আছে আদিপুরুষের রাবণ কেমন পেঁচিয়ে ফেলেছিল গায়ের মধ্যে আষ্টে পিষ্টে? ভালো করে দেখো, sokhermanustyagkorechiboss, মনটা তো পাথর হবেই, ফিলিং দুঃখ। ও মা ছোট হয়ে গেছে, দূর হয় এখান থেকে, দূর হ, আমি অন্য মাল জড়াবো। আচ্ছা তোমাদের মনে আছে বহু বছর আগে একবার ডিস্কো রোগ উঠেছিল, সবার নাকি ছোট হয়ে যাচ্ছে, পানা পুকুরে ডুবে বসে থাকলে তার ঠিকঠাক থাকছে, না হলে সব ছোট হয়ে যাচ্ছে। আমার মনে হয় ওই শখের মানুষটার ডিস্কো হয়েছে, ডিস্কো রোগ হয়েছে, ছোট হয়ে গেছে, বৌদি পুরো একদম ত্যাগ করে দিয়েছে। আসলে মার্কেটে সব বড় সড়ো মাল ফাল পাওয়া যাচ্ছে, আর বৌদির পোষায়। যাই হোক, আমি বাজে ছেলে, যা আসছি আমি। It's a dark secret.